বালি পৌরসভার যিনি ফিনান্স অফিসার কল্যাণ প্রামাণিক, তাঁকে কিভাবে রাতারাতি দক্ষিণ দিনাজপুরে বদলি করা হয়েছে সে কাহিনী নিয়ে গতকাল আমরা একটা বিশেষ প্রতিবেদন করেছিলাম নতুন বাংলায়। আজকে সেটা নিয়েই আবার নতুন করে আজকে নতুন বাংলায় এলাম। বালি পৌরসভার যিনি ফিনান্স অফিসার, FO, অডিট ব্রাঞ্চের যিনি অফিসার, সেই মানুষটি কল্যাণ প্রামাণিক, সেই মানুষটি কিছু ভুয়ো প্রায় আড়াই কোটি টাকার ভুয়ো বিলের ব্যাপারে, ভুয়ো বিল নয়, অন্যায়ভাবে বেআইনিভাবে টেন্ডার না করে ওয়ার্ক অর্ডার করিয়ে কাজ করিয়ে নেওয়া হয়েছিল, সেই বিলের ব্যাপারে প্রতিবাদ জানিয়েছিল। এবং সেই প্রতিবাদ জানানোর পর তাকে চার ঘন্টা কন্ট্রাক্টর ঢুকিয়ে ঘেরাও করে রাখা হয় এবং শেষ পর্যন্ত তিনি সারেন্ডার করেননি, সাকাম করেননি। এবং তারপরের দিন ঠিক বাইশ তারিখ আমরা দেখলাম যে তাকে একটা নবান্ন থেকে সরাসরি অর্থ দপ্তর থেকে নোটিশ করে তাকে দক্ষিণ দিনাজপুরে সিএমওএইচ এর অডিট অফিসার করে পাঠিয়ে দেওয়া হলো। অর্থাৎ বালি থেকে সরাসরি তাকে ট্রান্সফার করা হলো দক্ষিণ দিনাজপুরে। সেই কাহিনী নিয়ে নতুন বাংলায় গতকাল এসেছিলাম। আমরা এই স্টোরিটার পেছনে লেগে আছি, আমরা বারবার চেষ্টা করছি যোগাযোগ করতে, সারাদিন ধরে যোগাযোগ করার চেষ্টা করে শেষ পর্যন্ত কল্যাণ প্রামাণিকের টেলিফোন নাম্বার পেয়েছিলাম, আমরা তারা তাকে সরাসরি কিছু প্রশ্ন করেছিলাম। কিন্তু তার আগে আমাদের হাতে এসেছিল একটা মারাত্মক ভিডিও, যে ভিডিওটা আজকে এই মুহূর্তে নতুন বাংলা দর্শকদের দেখাবো, যেখানে এই কল্যাণ প্রামাণিক তিনি গিয়েছিলেন এসডিও ম্যাডামের ঘরে, হাওড়া সদরে এসডিওর অফিস আছে, সেই এসডিওর অফিসে গিয়েছিলেন, তাকে ডেকে পাঠিয়েছিলেন এবং ডেকে পাঠিয়ে কেন তিনি সই করবেন না, কেন তিনি এই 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 যে যেগুলোতে আপত্তি জানাচ্ছেন, কেন তিনি আপত্তি জানাচ্ছেন, সেটা নিয়ে দীর্ঘ তাকে বাদানুবাদ হয়। এবং বাদানুবাদ শুধু নয়, প্র্যাকটিক্যালি ধমকানি চমকানি স্তরে ব্যাপারটা পৌঁছয়। যে ভদ্রমহিলা এসডিও, ভদ্রমহিলার নাম আমরা জানতে পেরেছি অমৃতা রায় বর্মন, অমৃতা রায় বর্মন এসডিওর অফিসে, সেখানে কল্যাণ প্রামাণিক পৌঁছেছিলেন এবং পৌঁছে গিয়ে তার সঙ্গে যখন কথা বলতে গেছেন তখন তাকে বলেন যে আপনি প্যারার পর প্যারা লিখছেন, আপনি আপনি থিসিস করুন, পিএইচডি করুন, সেটা এখানকার এ নয়, যখন কাজটা হয়েছে বিল পেমেন্ট করতেই হবে। তো কল্যাণবাবু তার উত্তরে বলেন যে তাহলে আমি আমার যেগুলো নোট অফ ডিসেন্ট আমি লিখছি, এবার আপনারা যদি মনে করেন পেমেন্ট করবেন করবেন, আমার কি অসুবিধে আছে, কিন্তু আমি অ্যাজ অডিট অডিট অফিসার আমার তো কাজ হচ্ছে যে সরকারে যদি কোনো ভুলভাবে, বেআইনিভাবে, অন্যায়ভাবে অন্যায়ভাবে যদি কোনো রকম কাজ হয় সেটাকে নোট হিসেবে রাখা। সে নোটটা আমি দিতে পারবো না, আপনারা তার উপরে এ করে দিন, বলে দিন যে নোট দিতে পারবেন না, এটাও বলে দিতে পারেন, অথবা পেমেন্টের ব্যবস্থা করে দিন। আমার পেমেন্ট আটকানো তো উদ্দেশ্য নয়, আমার উদ্দেশ্য হচ্ছে সরকারকে অবহিত করা যে এই বেআইনি কাজটা হচ্ছে। বালি পুরসভায় এই বেআইনি কাজ নিয়ে তিনি প্রশ্ন তুলেছেন এবং প্রশ্নের উত্তরে যিনি এসডিও, অন্তত যাকে দেখা যাচ্ছে ভিডিওটা ভিডিওটা ভাইরাল ভিডিও, আমি সেই ভিডিও ভাইরালটা ভাইরাল হওয়া ভিডিওটা আপনাদের কাছে দেখাচ্ছি, সেখানে তিনি প্র্যাকটিক্যালি বলছেন যে প্যারা নিয়ে পিয়ে প্যারাগ্রাফ না লিখে আপনি পিএইচডি করুন। কন্ট্রাক্টরদের কন্ট্রাক্টর এবং কাউন্সিলররা বলছেন, তারপরে আপনি বিল ক্লিয়ার করছেন না। কাজ যখন হয়েছে কাজে, তখন আপনার কাজ হচ্ছে কাজটাকে প্রসেস করে অ্যাট এনি কস্ট বিলগুলোকে পেমেন্ট করার ব্যবস্থা করা। আপনার কাজ হচ্ছে জিনিসটাকে সোজা করা এবং সব পাওনাদারদের ওর ঘরে ঢুকিয়ে দিন তো। পাশে যখন ভদ্রমহিলা বলছেন, অমৃতা রায় বর্মন যখন বলছেন, তার পাশে ডান দিকে একজন বয়স্ক ভদ্রলোক বসছিলেন। পরে বুঝলাম যে তিনি হচ্ছেন এক্সিকিউটিভ অফিসার বালি পুরসভা। তিনি চমকাচ্ছেন, তিনিও চমকাচ্ছেন। অর্থাৎ এই অন্যায়ভাবে টেন্ডার না হয়ে ওয়ার্ক অর্ডার করা বিল যে অভিযোগটা কল্যাণবাবু তুলছেন, সেইটাকে জোর করে পাশ করিয়ে দেওয়ার ব্যাপারে একদিকে এসডিও, একদিকে এক্সিকিউটিভ অফিসার ধমকাচ্ছেন, চমকাচ্ছেন কাকে? একজন অডিট অফিসারকে। এই ভিডিওটা আমাদের হাতে এসছে, আমি সরাসরি ফলো আপ স্টোরি হিসেবে এই ভিডিওটা আপনাদের কাছে দেখাচ্ছি। ভিডিওটা সত্যতা যাচাই করতে পারিনি, কিন্তু ভিডিওটা যে যে স্তর থেকে এসছে ভিডিওটা খুব ভুল আসেনি এবং দেখা যাচ্ছে একজন ভদ্রমহিলা, দেখুন আপনারা চমকাচ্ছেন, ধমকাচ্ছেন এবং বেশ রাগত স্বরে বলছেন ওর ঘরে সবে কন্ট্রাক্টরদের ঢুকিয়ে দিন তো, আপনার কাজ সব নোট টোট করা নয়, জিনিসটাকে সহজ করে পেমেন্টটা করে দেওয়া হোক, যে অ্যাট এনি কস্ট পেমেন্টটা করে দিন। অর্থাৎ বেআইনিভাবে কাজ হলেও তার পেমেন্টটা করার জন্য নির্দেশ দিচ্ছেন একজন সরকারি অফিসার এসডিও। ভদ্রমহিলার আবার কথাগুলো শুনুন, আমি ভিডিওটা আপনাদের কাছে দেখাচ্ছি। কাকে বলছেন, উল্টো দিকে বসে রয়েছেন অডিট অফিসার, যাকে ডেকে পাঠিয়ে প্র্যাকটিক্যালি জুন মাসের কোনো একটা তারিখে এই ঘটনা ঘটে এবং তারপর এই সত্যি সত্যি ঘটনা হচ্ছে অডিট অফিসারের ঘরে সমস্ত কন্ট্রাক্টররা ঢুকে যায়। তার আগে আরও একটা রিপোর্ট আমরা পেলাম, বালি পুরসভা এসডিও আসেন, সেখানে কন্ট্রাক্টররা থাকেন, সেখানে কাউন্সিলররা থাকেন, দরজা বন্ধ করা ঘরে থাকে, তার উপর প্রেশার ক্রিয়েট করা হয় যে আপনি অ্যাট এনি কস্ট পেমেন্ট করে দিন, অন্যায় বেআইনি আপনার দেখার দরকার নেই। এবং তারপর ডেকে পাঠিয়ে যে ধমকানি চমকানি, সেই ভিডিওটা আপনাদের দেখাবো। এবং তারপর আমরা সরাসরি কল্যাণ প্রামাণিকের সঙ্গে টেলিফোনে যোগাযোগ করতে পেরেছিলাম, ফোন নাম্বারটা অনেক কষ্ট করে যোগাযোগ সংগ্রহ করেছিলাম, করে সরাসরি তাকে আমরা প্রশ্ন করেছিলাম যে ভিডিওটা দেখছি, ভিডিওটা কি সত্যি, কি বললেন কল্যাণবাবু সেটাও শুনুন। কিন্তু তার আগে এই অডিট অফিসারকে দিয়ে জোর করে আড়াই কোটি টাকার বিল সই করানোর জন্য যে প্রেশার ক্রিয়েটটা করা হচ্ছে, একদম খোদ এসডিওর অফিসে বসে একজন ভদ্রমহিলা এসডিও অমৃতা রায় বর্মন বলে তার পরিচয় পেয়েছি, কি করছেন আপনারা শুনুন এবং তারপর অডিট অফিসার কল্যাণ প্রামাণিক কি বলছেন সেটাও শুনুন।
ম্যাডাম ওইটা একটাই।
ম্যাডাম ম্যাডাম করবেন না, জাস্ট লিসেন। আজকে শুধু শুনবেন আপনারা দুজনেই। আর বারবার বারবার চিত্রগুপ্তের খাতার মতো ওরকম মানে চোদ্দ পাতা এফআর রুল লিখে দেবেন না। There is only one rule. If work is done, payment has to be made. You find out, don't give me rules. আমাকে রুল শিখিয়ে না না, let me. কিন্তু আমাকে যদি যদি বালি মিউনিসিপ্যালিটির কাজটা করতে হয়, কাজটা করতে হবে।
সেখানে আপনি পাতার পর পাতা F R rule, F R rule, F R rule. আমরা কি ইলিটারেট? আমরা কি খাওয়া দাওয়া করে আমরা ঠিকঠাক করে কেউ পড়াশোনা করিনি? যত দুনিয়ার জ্ঞান আপনি জ্ঞানের ভান্ডার আপনি নিয়ে বসে রয়েছেন। মানে এটা হচ্ছেটা কি? ইয়ার কি হচ্ছে? ইঞ্জিনিয়ারিং সেকশন আর এই ফিনান্স সেকশন, এই সেকশন, ওই সেকশন, আমাদের we have much more work to do. আমি এরকম বিলের কচকচানিতে থেকে যেতে পারবো না। মানে আপনি একা হচ্ছেন, আপনি মানে ঠেকা নিয়ে রেখেছেন যে আমি হচ্ছে একদম সচেতন, আর আমরা সবকটা এখানে চোর, আমরা আর কোনো কাজ নেই, আমরা চুরি করছি। আর আপনি প্যারার পর প্যারা দিয়ে যাবেন, দেড় পাতা তিন পাতা, আপনি ভেবেছেন সেই প্যারার ভয় আমি কোনো বিল পাস করবো না। তা আপনার প্যারা দেওয়াটা কাজ নাকি আপনার কাজটা করাটা কাজ? তো প্যারা নিয়ে থিসিস না করে তো কি পিএইচডি করুন? আপনি এখানে কি করছেন? আপনি প্যারা নিয়ে পিএইচডি করে লোকদেরকে পড়ান। এইখানে আপনার প্যারা শোনার জন্য, প্যারা দেখার জন্য আমার এতটা সময় নেই। And I am sorry, আমি তিনটে ব্লক খাটিয়ে এসেছি, কত কি কাজ হয় আপনাদের এখানে, তো না? তাহলে এ সাহেব আপনার এই প্যারা লেখার হাতের জায়গাটাই থাকতো না। আপনার ঘরে পুরো লোকজন ঢুকে আপনাকে কি করতো, you have no idea, আপনার কোনো আইডিয়া নেই।
কি
আপনি যথেষ্ট খুব আরামে আছেন, আপনি রিয়েল জিনিসটাই জানেন না।
না কি
পাঁচটা লোককে কন্ট্রাক্টররা ঢুকে তখন আপনাকে ঘিরে দিত with the help of councillor.
না সে ঠিক আছে, কি করতো, মেরে দিত তো, খুব বেশি হলে মেরে দিত নাকি?
হ্যাঁ তাই করতো, মারতো কেন? এত এত
তা সে তো সে তো এখনো করতে পারে। ফিনান্স ফিনান্সে যেটা আটকাবে
মানে আপনি চেঞ্জ করবেন না, আপনার কাজ হচ্ছে জিনিসটাকে সোজা করে দেওয়া। আপনি কেন রুল দিচ্ছেন পঞ্চাশটা?
আপ- না, আপ- সেটা যদি আমার ভুল থাকে আপনি রিটেন জানিয়ে দিন বা আপনি অর্ডার করে দিন যে আপনি আমি কোনো রকম অ- মানে কোনো নোটশিটে কোনো নোট দিতে পারবো না, আপনি অর্ডার করে দিন, আমি সেই হিসাবে।
আমি তো নোটশিটে নোট দেওয়ার কথা বলিনি, আমি বলেছি আপনার কাজ জিনিসটাকে সোজা করা।
তাহলে
আপনি করছেন কি?
না, আম- আমার কা- আমার কাজ সোজা করা না, আমি ফিনান্স অফিসারের ডিউটি ওটা ফে- সোজা ডিপার্টমেন্ট কি ভুল করলো আমি নোট দেবো, আমার অবজারভেশন দেবো। অবজারভেশনটা হেড অফ অফিস শুনবে কি না শুনবে টোটালটাই আপনার ব্যাপার। আপ- আমি ওটা দিয়েছি তার মানে এই না যে পেমেন্ট হবে না। পেমেন্ট আটকানোটা আমার উদ্দেশ্য না, আপনার আমার উদ্দেশ্য হেড অফ অফিসের নলেজে আনা যে এই এই জায়গাগুলো ভুল আছে। সেটা আপনি আমার অবজারভেশন মানবেন কি মানবেন না আপনি ইনস্ট্রাকশন দিয়ে দেবেন তো আপনি।
সব পাওনাদারদের গুছিয়ে ওনার ঘরে ঢোকান, সব পাওনাদার আপনার ঘরে ঢুকুন,
সে ঠিক আছে, সে ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমাকে মেরেও মেরেও দিতে পারেন, আমার তাতে কোনো অসুবিধা নেই।
আর আমরা কোনো দায়িত্ব নেব না।
সে ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
খুব ভালো, এবার আপনি আসতে পারেন। আপনি আসুন, আপনি যা অর্ডার দেওয়ার, যা লেখা নোট লেখা লিখবেন, যা গুছিয়ে নোট লিখে নেবেন, সব গুছিয়ে নোট লিখুন। আমি সবকিছু সবকিছু আমরা আমার
ঠিক আছে, ঠিক আছে, আপনি হেড অফ অফিস আপনি
ওনাকে আমরা কেউ আপনাকে ভয় দেখাচ্ছি না,
না,
আপনাকে কে ভয় দেখাচ্ছে?
নিজের মুখের কথা
আপনাকে বলা হচ্ছে যে
আপনি বলছেন
ঠিক করুন।
এটা এগুলো কি হচ্ছে।
আপনি যেটা করছেন সেটা আমাদের সবারই জন্য খারাপ। দরকার নেই, ওনার দেখা দরকার নেই।
আপনি তাহলে পার্সোনাল হিসেবে কাজ করছেন, বালি
না,
না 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 না
মিউনিসিপ্যালিটি স্টাফ হিসেবে কাজ করছেন না।
অবশ্যই অবশ্যই আমি একশো বার চাই বালি মিউনিসিপ্যালিটির উন্নয়ন অবশ্যই চাই, তবে সেটা লিগালি হবে।
না না ওনার দেখা দরকার নেই, ওনার দেখা দরকার নেই। না, আমরা সবাই
লিগালি আগে যিনি করেছেন তিনি ইলিগাল করেছেন।
অবশ্যই অবশ্যই। আমার আমার কাছে কাগজ কোথায়? ফাইলে কাগজপত্র কোথায়?
আপনার।
কোথায় দেখি তো শুনতে হয়। আর লিগালি হোক আর ইলিগালি হোক, আপনার এখানে চেয়ারে বসে আমাকে বলার সাহস হয় কোথা থেকে আমি ইলিগালি করছি?
না, আপনাকে আপনাকে
একশো বার আমি যদি শুনুন স্যার, আমি আপনাকে কথা বলি, যদি কথা চলে ফাঁসাতে হয় না, আমি গিয়ে কিন্তু আপনাকে ওভাবেই করবো যে আপনি আমাকে চেয়ারে বসে থেকে একজনকে বলে দিলেন যে আপনি যা করছেন ভাই সব ইলিগাল, আমি যা করছি সব লিগাল।
নো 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 নো, আমি না না, সেটা এত এত
আমি চাই জিনিসটা লিগালি হোক, কথাটার মানে যে I am doing it illegal. If you think so, right, I go and file a complain against you যে আপনি আমাকে এভাবে বললেন।
না না না, no no, এত না না, এতজন এত।
এরা সবাই আমার কথাতেই কথা শুনবে, এরা সবাই যা আমি বলবো তাই বলবে। You want that? You want me to be that hard?
নমস্কার কল্যাণবাবু, সন্ময় বন্দ্যোপাধ্যায় বলছি।
হ্যাঁ হ্যাঁ বলুন।
গত কয়েকদিন আগে বালি মিউনিসিপ্যালিটিতে আপনাদের কন্ট্রাক্টরদের দিয়ে আপনাকে চার ঘন্টা হেনস্থা করা হয়েছিল, দরজা বন্ধ করিয়ে আপনাকে ঘেরাও করে রেখে দেওয়া হয়েছিল। আর তো সেই সেই খবরটা পাওয়ার পর আমি এটা নিয়ে মানে ঘটনাটা নিয়ে আমি আমার মতো করে প্রতিবাদ করেছি বিভিন্নভাবে।
হ্যাঁ
আমার প্রশ্ন আপনার কাছে, আমি আরেকটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে একটা ভিডিও, যেখানে দেখা যাচ্ছে একজন ভদ্রমহিলা আপনার সঙ্গে কথা বলছেন।
হ্যাঁ হ্যাঁ
এই ভদ্রমহিলা কে?
হ্যাঁ হ্যাঁ
এই ভদ্রমহিলা কে?
উনি আমাদের হাওড়া সদরের S D O madam, Shrimati Amrita Roy Barman.
আচ্ছা, আপনি কি তার চেম্বারে গিয়েছিলেন?
হ্যাঁ, উনি আমাকে ডেকেছিলেন। এটা সম্ভবত আমার যতদূর মনে পড়ছে ওই আপনার জুন মাসের সেকেন্ড উইক নাগাদ আমাকে একদিন ডেকে পাঠান। তো মানে এই অফিসিয়াল ডিসকাশনের জন্যই ডেকে পাঠান যে হ্যাঁ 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 উনি বিলগুলো ডিপার্টমেন্ট থেকে চেয়ে পাঠান এবং আমাকেও ডেকে পাঠান।
হুম। কেন আপনি বিলগুলো ছাড়ছেন না সেইটা বলার জন্য? আমি
তো সঙ্গে অন্যান্য যারা ইঞ্জিনিয়ার ছিলেন আর স্যানিটারি ইন্সপেক্টর যারা ছিলেন ওনারা ছিলেন এবং আমি ছিলাম ওখানে।
হুম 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 হুম
তো যথারীতি আমি, হ্যাঁ বলুন।
হুম বলছিলেন দেখলাম যে কাজ যখন হয়েছে তখন বিল পেমেন্ট করতে হবে, কিভাবে হবে আমি জানি না, আপনাকে তার প্রসেস বার করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি বারবার বলার চেষ্টা করছিলেন যে নিয়ম কানুনটা মেনে আমি করতে চাই, আপনি অর্ডার দিন আমি করে দেবো, এবং তারপর আপনাকে ধমক চমক দরকার হলে লোক আপনার ঘরে ঢুকে যাবে, ঢুকিয়ে দেওয়া হোক সমস্ত কন্ট্রাক্টরদের।
হ্যাঁ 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 হ্যাঁ
এইভাবে আপনাকে ভদ্রমহিলা চমকাচ্ছিলেন। এসডিওর চেয়ারে বসে এভাবে চমকানো যায় একজন ফিনান্স অফিসারকে? আপনার অপরাধ কি?
হ্যাঁ হ্যাঁ, সেটা তো আমারও প্রশ্ন আছে যে উনি একজন মানে আমার সিনিয়র অফিসার, কিন্তু উনি চেয়ারে বসে অন ডিউটিতে কীভাবে ওইভাবে আমাকে কথা বলছেন। তো ওনার বক্তব্য হচ্ছে যে আমি আমার কোনো কিছু যদি ফিনান্সের রুলসও ভায়োলেট করে যদি কোনো কিছু কাজ হয়ে থাকে, সেক্ষেত্রে আমি কোনো রকম অবজারভেশন দিতে পারবো না। যেটা আপনারা ভিডিও দেখবেন উনি বারবার বলছিলেন যে কাজ হয়েছে কি না সেটা দেখো আর পেমেন্ট করো। ফিনান্সের রুলস রেগুলেশন মেনে হয়েছে কি না হয়েছে সেটা আমার দেখার দরকার নেই, এটা ওনার কথা, ওনার কথা অনুযায়ী। কিন্তু গভর্নমেন্টের রুল দেখা তো আমার তো দায়িত্ব। আমি ফিনান্স অফিসার এবং ফিনান্স ডিপার্টমেন্টের একজন আধিকারিক হিসাবে এইগুলো রুলস রেগুলেশন অনুযায়ী মেনে হয়েছে কি না সেটা দেখ দেখার জন্যই তো আমাকে গভর্নমেন্ট ওখানে রেখেছে। এখানে একটা মিউনিসিপ্যালিটি, মিউনিসিপ্যালিটি তার সঙ্গে জড়িত রয়েছে পাবলিক মানি জড়িত রয়েছে, পাবলিক ইন্টারেস্ট জড়িত রয়েছে। তো সেক্ষেত্রে আমাকে তো সমস্ত কিছু দেখতে হবে এবং স্বচ্ছতার সাথে কাজটা হয়েছে কি না সেটা দেখা আমার প্রধান কর্তব্য।
ঠিক ঠিক।
তো সেইটা তো উনি বলছেন ওইভাবে করা যাবে না। তো আমি জানি না উনি অন ডিউটি অফিসার হয়ে, একজন সিনিয়র অফিসার হয়ে আমাকে ওইভাবে ধমক দিয়ে কীভাবে কথা বলছেন, তো আমি তো জানি না। এখানে তো কিছু কথা যেগুলো তো আনপার্লামেন্টারি ওয়ার্ডও উনি ব্যবহার করেছেন। উনি আমাকে ফলস চার্জে।
আচ্ছা, এই এই ভদ্রমহিলা যিনি এসডিও অমৃতা রায় বর্মন, ইনি যেহেতু বালি মিউনিসিপ্যালিটিতে এখন নির্বাচিত পৌর বোর্ড নেই, তিনি এখন প্রশাসক হিসেবে কাজ করছেন, তাই তো?
হ্যাঁ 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 একদম।
এই যে ভিডিওটা আমি দেখতে পেলাম সেই ভিডিওতে দেখা যাচ্ছে আপনাকে ধমকাচ্ছেন। এটা এই এসডিও ম্যাডাম ইনি কোথায় ছিলেন তখন?
ইনি ওনার চেম্বারেই ছিলেন হাওড়া সদরে, ওনার নিজের, হ্যাঁ হাওড়া সদরে।
সেটা কোথায়, হাওড়াতে? হাওড়া সদরে ও চেম্বারে বসে আপনাকে জ্ঞান দিচ্ছেন যে থিসিস লিখুন, কাজ যখন হয়েছে পেমেন্ট করতে হবে, কিভাবে করবেন সেটা আপনার ব্যাপার, আপনার ঘরে কন্ট্রাক্টর ঢুকিয়ে দেবো তখন বুঝবেন, এইসব ল্যাঙ্গুয়েজ গুলো বলছিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ
তো শেষ পর্যন্ত আপনি স্ট্যান্ডটা কি নিয়েছিলেন? আপনি কি পরিষ্কার বলে এসেছিলেন যে আমি করব না?
এক না করবো না। আমি বলেছিলাম যে এখানে যদি রুলস রেগুলেশন যদি ভায়োলেট হয় সেক্ষেত্রে আমার ক্ষেত্রে মানে ছাড়া সম্ভব না। আমি ফিনান্সের রুলস রেগুলেশন অনুযায়ী যেটা সঠিক সেইভাবে কাজ করব, তাতে যদি বিল আটকে যায় আটকে যাবে।
এবং তখনই আপনাকে ধমকানি চমকানি। পাশে দেখলাম এক ভদ্রলোক আপনাকে হঠাৎ বেশ চমকালেন, উনি কে?
হ্যাঁ একদম একদম। উনি হ্যাঁ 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 উনি হলেন বালি মিউনিসিপ্যালিটির এক্সিকিউটিভ অফিসার দেবব্রত পাল, দেবব্রত পাল।
আচ্ছা, দেবব্রত পাল।
হ্যাঁ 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 উনিও মানে বিভিন্ন রকমভাবে ধমকানি চমকানি আমাকে এই অফিসে করেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনাকে আমি একটা আপনাকে আমি দুটো প্রশ্ন করব স্পেসিফিক।
হ্যাঁ, ওনার বিভিন্ন।
সেটা হচ্ছে আপনি আটকে ছিলেন যে টেন্ডার ছাড়া ওয়ার্ক অর্ডার করে কাজ করিয়ে নেওয়া হয়েছে, যেটা সরকারি আইন বিরুদ্ধ, তার পেমেন্ট আড়াই কোটি টাকা আপনাকে করতে দেওয়া বলা হয়েছিল, তাই তো?
হ্যাঁ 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 একদম। হ্যাঁ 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 আড়াই এক, এই দেখুন, এখানে এখানে বিল কিন্তু বিলের সংখ্যা একটি না।
আপনি হ্যাঁ।
এখানে প্রথমে আমি আমার কাছে বিল আমি পেয়েছিলাম প্রায় চোদ্দোটার মতো বিল পেয়েছিলাম, যেখানে দু কোটি প্লাস ছিল। তারপরে আবার মানে দু সপ্তাহ আগে কিছু ফাইল আসে, যেখানে প্রায় ওই প্রায় আবার পঁচিশটার মতো বিল আসে, যে পঁচিশটার মতো বিলের মধ্যে আবার প্রায় পঞ্চাশ লক্ষ টাকার মতো দেখছি যে ওগুলো অর্ডার ভায়োলেট করেছে, যার মধ্যে পঁচিশ লক্ষ টাকার মতো অলরেডি ছেড়ে দেওয়া হয়েছে আমার জয়েনিংয়ের আগে।
হুম।
আমি জানি না ওই পঁচিশ লক্ষ টাকা কীভাবে যিনি ছেড়েছেন, কী কীভাবে ছেড়েছেন, ওইগুলোও কিন্তু কোনো রকম টেন্ডার হয়নি।
কোনো টেন্ডার ছাড়া এগুলো। হুম
হ্যাঁ, টেন্ডার ছাড়াই ছেড়ে দেওয়া হয়েছে আগে। আমি জানি না ওটা ওগুলো যিনি ছেড়েছেন কীভাবে ছেড়েছেন।
হুম। আচ্ছা, আমি এটা তো আপনাকে চমকে ধমকে শেষ পর্যন্ত দেখলাম গতকাল বাইশ তারিখ একুশে জুলাই ঠিক পরের দিন আমি দেখলাম যে একটা অর্ডারশিপ বার করে আপনাকে পাঠিয়ে দেওয়া হয়েছে সরাসরি দক্ষিণ দিনাজপুর ট্রান্সফার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এরপর আপনি কি দক্ষিণ দিনাজপুরে জয়েন করেছেন?
না, দক্ষিণ দিনাজপুরের ব্যাপার হচ্ছে ওটা তো মানে নর্থ বেঙ্গলে আমাদের মানে সার্ভিস রুলস অনুযায়ী তো একটা অর্ডার হওয়ার পরে সেক্ষেত্রে আমরা দশ দিনের ট্রানজিট লিভ পাই।
হুম।
হ্যাঁ, তো দশ দিনের মধ্যে ওখানে মানে জয়েন করার ব্যাপার আছে।
দশ দিনের মধ্যে জয়েন করার ব্যাপার। আলটিমেটলি আপনি বলি হলেন আপনি জালিয়াতির বিলে সই করলেন না বলে, তাই তো?
হুম হুম। একদম একদম।
হুম। কল্যাণবাবু, আমি আপনাকে পরে আপনার সঙ্গে আবার যোগাযোগ করব। অশেষ ধন্যবাদ। মাথা উঁচু রেখে আড়াই কোটি বিলে সই না করতে পেরে শেষ পর্যন্ত আপনি ট্রান্সফার হয়ে গেলেন শুধু দক্ষিণ দিনাজপুর। আপনার আপনার অরিজিনাল বাড়ি কোথায়?
আমার বাড়ি উত্তরপাড়ার আপনার মাখলা এলাকা, মাখলা রঘুনাথপুর এলাকায়।
আর সেইখান থেকে আপনাকে এখন দক্ষিণ দিনাজপুরে যেতে হবে শুধু জয়েন করার জন্য, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
কোনো কোনো একটা জায়গায় মনে হচ্ছে এখন যে যাকে বাবা ওই জালি বিলে সই করে নিলেই ভালো হতো, তার থেকে বা ট্রান্সফারটা আসতো।
হ্যাঁ। না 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 না, তা না, আপনি হয়তো জানেন না যে আমি মানে আমার সার্ভিস লাইফে এখন মাত্র ছ বছর হয়েছে, ছ বছরে এটা আমার অষ্টম ট্রান্সফার।
ছ বছরে অষ্টম ট্রান্সফার, শুধু শুধু জালিয়াতির অংশীদার হতে পারছেন না বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার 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 মানে আমি শুধু আপনাকে একটা কথা জিজ্ঞেস করি, আপনি মানে আপনার একাডেমিক কোয়ালিফিকেশনটা একটু বলবেন আমাদের? এটা দর্শকরা জানতে চান বলে বলছি।
আমি দেখুন, আমি কিন্তু খুব মানে খুব এডুকেটেড পারসন না, আমি সেই লাস্ট বেঞ্চে বসাই ছেলে।
হ্যাঁ ঠিক আছে, আপনি ফিনান্স অফিসার, অডিট ব্রাঞ্চের অফিসার আপনি, আপনি যে সে মানুষ নন কিন্তু, আপনি আপনি অডিট ব্রাঞ্চের অফিসার, তাই তো?
আমি গ্রামের গ্রামের হ্যাঁ হ্যাঁ আমি হ্যাঁ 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 আমি <laughs> যাই হোক, আমি ওই হ্যাঁ আমি হ্যাঁ একদম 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 আমি গ্রামের স্কুলে পড়েই মানুষ হয়েছি, আর গ্রামের কলেজেই, খুব বড় কলেজে পড়ার মতো সেরকম সামর্থ্য আমাদের ছিল না।
হুম।
তো যাই হোক, হ্যাঁ
যাকে আমার যেটা আপনার কাছে প্রশ্ন, অডিট ব্রাঞ্চের অফিসার হিসেবে আপনি দুর্নীতির সঙ্গে আপোষ করলেন না বলে আপনি ট্রান্সফার হয়ে গেলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি কি মুখ্যমন্ত্রীকে কোনোভাবে পুরো বিষয়টা লিখিতভাবে জানানোর মানসিকতা রাখছেন?
আমি এখনও পর্যন্ত আমাদের যিনি সিনিয়র অফিসার আছেন, ক্যাডার কন্ট্রোলিং অথরিটি যিনি আছেন, ওনাকে তো আমি লিখিত জানিয়েছি।
হুম
এরপরে দেখি যদি প্রয়োজন হয় অবশ্যই ম্যাডামকে জানাবো।
হুম হুম ঠিক আছে কল্যাণবাবু, অনেক ধন্যবাদ, লড়াই জারি রাখুন, আমরা মাঝে মাঝে আপনাকে টেলিফোনে বিরক্ত করব।
একদম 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 একদম।